পাবলিক দেখি পোস্ট করতেছে দুই বউ পালতে যায় 2 বছরে 50 লাখ টাকা ঋণ। ভাই ঋণ বলতে তোমরা কি বুঝো? এটা কি ধার? এটা আলিশাকে তোমাদের ভাই এত আদর করে, তোমরা সবাই জানো।
সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ভাইরাল হয়েছে একটি ঘটনা, দুই বউ পালতে গিয়ে আহাদের ৫০ লাখ টাকা ঋণ হয়েছে। বিষয়টি ঘিরে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও নানা গুঞ্জন। অবশেষে এ বিষয়ে মুখ খুলেছেন আহাদের দ্বিতীয় স্ত্রী তিশা।
আমাদের বড় গাড়িটা ওইটা 60 লাখ টাকায় কেনা, ওইটা 10 লাখ টাকা দিয়ে ডাউন পেমেন্টে নামানো, ওইটা 50 লাখ টাকা ওইখানে, যেটা প্রতি মাসে মাসে আমরা পেমেন্ট করে দিব, এ পর্যন্ত করে আসছি।
এক ভিডিও বার্তায় তিশা বলেন, দুই বউ পালতে গিয়ে ২ বছরে ৫০ লাখ টাকা ঋণ, এই কথাটার মানে আগে বোঝো। ঋণ বলতে কি তোমরা শুধু ধার বুঝো? আমরা ৬০ লাখ টাকায় একটা বড় গাড়ি কিনেছি, ওটার ১০ লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়েছি, বাকি ৫০ লাখ টাকা মাসে মাসে পেমেন্ট করব। এটা কোনো মানুষের কাছ থেকে ধার নয়। আমাদের জামাই কোনো ধার করে আমাদের খাওয়ায় না। তাই দয়া করে উল্টাপাল্টা নিউজ ছড়াবেন না। এদিকে আখি সন্তান আয়াসকে নিয়ে চলে যাওয়ার পর নেটিজেনদের চোখে পড়েছে আহাদের আচরণেও কিছু পরিবর্তন।
দুজনকেই আদর করে। তো আলিশা এখন তো আর আয়াস কাছে নাই,
এ প্রসঙ্গে তিশা বলেন, তোমরা সবাই জানো আহাদ আয়াস আর আলিশা দুইজনকেই কত আদর করত। এখন তো আয়াস কাছে নাই, আলিশাকে পর্যন্ত এই কয়দিনে কোলে পর্যন্ত নেয়নি।
আলিশাকে পর্যন্ত এই কয়দিনের মধ্যে মনে হয় কালকে তোমাদের ভাইয়া তাও কোলে নেয় নাই, মুক্তাপুর কোলে ছিল, একটু আদর করছে।
তিশার এই বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে চলছে তুমুল আলোচনা। অনেকে তার খোলামেলা জবাবকে প্রশংসা করছেন, আবার কেউ কেউ নতুন করে প্রশ্ন তুলছেন আহাদ আখি সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে।